Hello friends, buddhite bajimat YouTube চ্যানেলে স্বাগতম। আজ তোমাদের জন্য কিছু মজার ধাঁধার প্রশ্ন নিয়ে চলে এসেছি। দেখি কে কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারে। চলো তাহলে শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন, এখানে দুটি ছবি আছে। এই দুটি ছবি থেকে একটি শব্দ গেস করতে হবে। যদি পারো তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দাও, আর যদি না পারো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো উত্তরটি জানার জন্য। দেখো এখানে কান আর না, তাহলে শব্দটি হবে কান্না। দুই নম্বর প্রশ্ন, এখানে দুটি ছবি আছে, একটা ঘা আর একটা মাছির ছবি আছে। এই দুটি ছবি থেকে একটি শব্দ গেস করতে হবে। তোমরা সময় পেয়ে যাচ্ছ দশ সেকেন্ড, তার মধ্যেই উত্তর দেওয়ার চেষ্টা করো। দেখো এখানে ঘা আর মাছি, তাহলে শব্দটি হবে ঘামাছি। তিন নম্বর প্রশ্ন, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এই দুটি ছবি থেকে একটি শব্দ গেস করতে হবে। যদি পারো তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দাও, আর না পারলে ভিডিওটি দেখতে থাকো। দেখো এখানে বর্ণ আর মালা, তাহলে শব্দটি হবে বর্ণমালা। চার নম্বর প্রশ্ন, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এই দুটি ছবি থেকে একটি সিম কার্ডের নাম বলতে হবে। দেখো বন্ধুরা, এখানে ভি আছে আর আই এর ছবি আছে, তাহলে সিম কার্ডের নাম হবে ভিআই। পাঁচ নম্বর প্রশ্ন, এখানে দুটি ছবি আছে। এই দুটি ছবি থেকে একটি শব্দ গেস করতে হবে। শব্দটি যদি পারো তাহলে তাড়াতাড়ি কমেন্ট বক্সে জানিয়ে দাও, আর না পারলে ভিডিওটি দেখতে থাকো। দেখো বন্ধুরা, এখানে মেয়ে আর কাপের ছবি আছে, তাহলে শব্দটি হবে মেকআপ।